Hello everyone, welcome back to my another vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো এখন থেকে একটা নিউ ব্লগ স্টার্ট করছি। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে। তো যাই হোক, তো এখন আমি হচ্ছে ঘর গোছাচ্ছি। আমি এখন বাড়িতে ছিলাম না, আমি মামা বাড়ি গিয়েছিলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে, এখন আর ঘর গোছানো দেখাবো না তোমাদেরকে। তো চলো দেখতে থাকো।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো দেখো দুপুরের খাবার ভাত, এদিকে রয়েছে আলু দিয়ে মশলা দিয়ে একটা মাখা মাখা করেছে মা, আর এটা হচ্ছে মুসুর ডাল।
তো এখন বাজে হচ্ছে বিকাল 4:30। তো আমি আর বাবা যাচ্ছি এখন ছট পূজা দেখতে। তো চলো ওখানে গিয়ে তারপরে দেখাচ্ছি।
তো দেখো এই যে আমরা ঘাটে চলে এসেছি, এখানে হচ্ছে পুজো হচ্ছে। আর আমরা বিকেলবেলা এসেছি, তো এই যে অনেকে উঠেও যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে প্রায়। তো আমরা এসেছি 4:30টার সময়, তোমাদেরকে তো বললামই। তো তোমাদেরকে পুরো ঘাটটা একটু দেখালাম। আর এই দেখো আমি আজকে এই কুর্তিটা পরেই আজকে গিয়েছিলাম। তো আর এদিকে দেখো যে ঠাকুরটা ভালো করে তুলতে পারিনি, ভিড় ছিল জন্য। তো দেখো।
তো এখন বাজে হচ্ছে রাত 9টা। তো আমি এখন দিদন বাড়ি যাব, আর আজকে দিদন একা একা থাকবে জন্য আমি ওই বাড়িতেই থাকবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, ফিরে আসছি আবার নিউ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।